হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা স্কুলে ব্যবহৃত জিনিসের নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা পেন্সিল। পেন্সিলকে ইংরেজিতে বলা হয় পেন্সিল। পেন্সিল মানে পেন্সিল। এটা দিয়ে আমরা লিখি। দেখো, এটা কলম। কলমকে ইংরেজিতে বলা হয় পেন। পেন মানে কলম। এটা দিয়ে সুন্দর করে লেখা যায়। দেখো, এটা খাতা। খাতাকে ইংরেজিতে বলা হয় নোটবুক। নোটবুক মানে খাতা। এতে আমরা পড়াশোনা করি। দেখো, এটা বই। বইকে ইংরেজিতে বলা হয় বুক। বুক মানে বই। এটা আমাদের জ্ঞানের বন্ধু। দেখো, এটা রাবার। রাবারকে ইংরেজিতে বলা হয় ইরেজার। ইরেজার মানে রাবার। এটা ভুল লেখা মুছে দেয়। দেখো, এটা স্কেল। স্কেলকে ইংরেজিতে বলা হয় রুলার। রুলার মানে স্কেল। এটা দিয়ে সোজা লাইন আঁকা যায়। দেখো, এটা রং পেন্সিল। রং পেন্সিলকে ইংরেজিতে বলা হয় কালার পেন্সিল। কালার পেন্সিল মানে রং পেন্সিল। এটা দিয়ে ছবিতে রং করি। দেখো, এটা কাঁচি। কাঁচিকে ইংরেজিতে বলা হয় সিজার্স। সিজার্স মানে কাঁচি। এটা দিয়ে কাগজ কাটা যায়। দেখো, এটা আঠা। আঠাকে ইংরেজিতে বলা হয় গ্লু। গ্লু মানে আঠা। এটা দিয়ে কাগজ একসাথে লাগানো যায়। দেখো, এটা জ্যামিতির বাক্স। জ্যামিতির বাক্সকে ইংরেজিতে বলা হয় জিওমেট্রি বক্স। জিওমেট্রি বক্স মানে জ্যামিতির বাক্স। এটা পড়াশোনার অনেক জিনিস থাকে। দেখো, এটা মার্কার। মার্কারকে ইংরেজিতেও বলা হয় মার্কার। মার্কার মানে মার্কার। এটা দিয়ে বোর্ডে লেখা হয়। দেখো, এটা বোর্ড। বোর্ডকে ইংরেজিতেও বলা হয় বোর্ড। বোর্ড মানে বোর্ড। শিক্ষক এখানে লেখেন। দেখো, এটা চেয়ার। চেয়ারকে ইংরেজিতে বলা হয় চেয়ার। চেয়ার মানে চেয়ার। এতে বসে পড়ালেখা করি। দেখো, এটা টেবিল। টেবিলকে ইংরেজিতে বলা হয় টেবিল। টেবিল মানে টেবিল। এতে আমরা খাতা বই রাখি।
দেখো, এটা ব্যাগ। ব্যাগকে ইংরেজিতেও বলা হয় ব্যাগ। ব্যাগ মানে ব্যাগ। এতে আমরা সব কিছু নিয়ে যাই স্কুলে। দেখো, এটা শার্পনার। শার্পনারকে ইংরেজিতেও বলা হয় শার্পনার। শার্পনার মানে শার্পনার। এটা দিয়ে পেন্সিল ঠিক করি। দেখো, এটা ডাস্টার। ডাস্টারকে ইংরেজিতেও বলা হয় ডাস্টার। ডাস্টার মানে ডাস্টার। এটা বোর্ড পরিষ্কার করে। দেখো, এটা হাইলাইটার। ইংরেজিতেও বলা হয় হাইলাইটার। হাইলাইটার মানে হাইলাইটার। এটা গুরুত্বপূর্ণ জিনিস চিহ্নিত করে। দেখো, এটা চিত্র বই। ইংরেজিতে বলা হয় পিকচার বুক। পিকচার বুক মানে চিত্র বই। এতে রঙিন ছবি থাকে। দেখো, এটা ম্যাপ। ম্যাপকে ইংরেজিতেও বলা হয় ম্যাপ। ম্যাপ মানে ম্যাপ। এটা দিয়ে দেশ, রাজ্য সব শেখা যায়। দেখো, এটা ঘড়ি। ইংরেজিতে বলা হয় ক্লক। ক্লক মানে ঘড়ি। এটা সময় দেখায়। দেখো, এটা বেল। বেলকে ইংরেজিতে বলা হয় বেল। বেল মানে বেল। এটা ক্লাস শুরু আর শেষে সব কিছুই সংকেত করে। দেখো, এটা ক্যালকুলেটর। ইংরেজিতেও বলা হয় ক্যালকুলেটর। ক্যালকুলেটর মানে ক্যালকুলেটর। এটা দিয়ে হিসাব করা যায়। দেখো, এটা চ্যাট। ইংরেজিতে বলা হয় চার্ট। চার্ট মানে চ্যাট। এটা পড়াশোনার কাজে লাগে। দেখো, এটা নামের ট্যাগ। ইংরেজিতে বলা হয় নেম ট্যাগ। নেম ট্যাগ মানে নামের ট্যাগ। এতে আমাদের নাম লেখা থাকে। দেখো, এটা কাগজ। কাগজকে ইংরেজিতে বলে পেপার। পেপার মানে কাগজ। এতে আমরা লিখি বা আঁকি। দেখো, এটা স্টেপলার। স্টেপলারকে ইংরেজিতে বলে স্টেপলার। স্টেপলার মানে স্টেপলার। এটা কাগজ জোড়া দেয়।